তো বোর পরমাণু মডেল ভিত্তিক সমস্যা দুই পয়েন্ট দুই, কোনো একটি ফোটনের শক্তি E equal one electron volt বা one point six zero two into ten inverse nineteen joule হলে ওই ফোটনের তরঙ্গ দৈর্ঘ্য কত হবে? আমাদেরকে বের করতে হবে তরঙ্গ দৈর্ঘ্য। তাহলে শক্তির সঙ্গে তরঙ্গ দৈর্ঘ্যের সম্পর্কটি হলো ই ইকুয়াল এইচ নিউ, আর আমরা জানি নিউ ইকুয়াল সি ভাগ ল্যামডা। নিউ মানে কি? সি ভাগ ল্যামডা। তো বন্ধুরা, আমাদের যেহেতু তরঙ্গ দৈর্ঘ্য বের করতে হবে, আমরা ল্যামডাটা, ল্যামডা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য, ল্যামডাটাকে এই জায়গায় নিয়ে যাব আর এটাকে ল্যামডার জায়গায় রেখে দেব এস সি। তাহলে এইচ এর মান six point six two six into ten inverse thirty four, আর আলোর বেগের মান হচ্ছে three into ten power eight. এটা মুখস্থ মান, আলোর বেগের যে মানটা এটা মুখস্থ মান। আর ই এর মানটা দেওয়া আছে, আমরা জুল এককটাই বসাবো এখানে। এক electron volt equal one point six zero two into ten inverse nineteen joule. তো আমরা এখানে এই সূত্রে এসআই এককগুলো ব্যবহার করব। তাহলে শক্তির এসআই একক হচ্ছে joule, one point six zero two into ten inverse nineteen. তাহলে lambda equal one point two four into ten inverse six metre, বা আমরা যদি এটাকে ন্যানোমিটারে প্রকাশ করি, আমরা জানি এক মিটার সমান টেন ফোর নাইন ন্যানোমিটার। হ্যাঁ, তাহলে আমরা এই মানটা দিয়ে এটাকে গুণ করলেই ন্যানোমিটারে প্রকাশ হয়ে যাবে one two four zero point eight two nanometre answer.